বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আজকে বের হয়েছিলাম একটু বাহিরে, যেহেতু আজকে আমার স্কুল বন্ধ ছিল। ছেলেকে নিয়ে একটু চুল কাটাবো। মেয়েকেও নিয়ে গিয়েছিলাম, কিন্তু ওর চুল আগে থেকেই কাটা ছিল, তাই আর ওকে কাটানো হয় নাই। আর যেহেতু মার স্কুল ছুটি, মার বন্ধ আছে, তাই ভাবলাম ছেলে বললো যে আম্মু তুমিও চলো একসঙ্গে চুল কেটে নিয়ে আসি। বেশিরভাগ সময় আমার সাথে যায়, আবার ওর বাবার সাথেও যায়। আর এই যে ভাইয়ের দোকান থেকে আমার ছেলে চুল কাটতেছে, ও যখন ছোট, একদম ছোট, 6 কি 7 মাস বয়স, তখন বাসায় এসে এই ভাইকে দিয়ে ওর প্রথম চুল কাটিয়েছিলাম। তারপর থেকে এই যে আবি আবার এপাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাইরের দৃশ্য দেখছে, তখন ওর চুল কাটিয়েছিলাম। সেই থেকে এখন পর্যন্ত ওর যখনই চুল কাটা লাগে তখনই কিন্তু এই ভাইয়ের দোকানে নিয়ে যাই মেয়ে ছেলে দুইজনকেই। ছেলে সেই ছোটো থেকে এখন পর্যন্ত আছে, মেয়েও সেই ছোটো থেকে এই একই ভাইয়ের দোকান থেকে চুল কেটে ওরা অভ্যস্ত। ব্যাপারটা আসলে কি, শিশুরা কোনো কাজ একজনকে যদি ভালো লাগে তখন কিন্তু সেখানে কমফোর্ট ফিল করে। তেমনিভাবে এই যে ওরা যখন এখানে আসে ওদের ভালো লাগে। এটা আমার বাসার থেকে অনেকটা দূরে এই দোকানটা, তারপরও আমরা এখানে রিক্সা ভাড়া করে টাকা খরচ করে এখানে আসি, কারণ ওদের একটু কমফোর্ট ফিল করার জন্য। আর বাসা থেকে বলে গিয়েছিলাম যে চুল কাটার পর আইসক্রিম খাবো, আর যেই কথা সেই কাজ, <laughs> চুল কাটা শেষ, এখন তারা আইসক্রিম খাবে। তাই এখানে এসে দেখছে যে কোনটা খাবে, কোন আইসক্রিম তাদের ভালো লাগবে, যেটা পছন্দ করবে সেটাই তো খেতে হবে। তখন আমি বলছিলাম যে চকবারটা তো বেশিরভাগ আমার বেশি ভালো লাগে, আর ওরাও মোটামুটি পছন্দ করে, তাই চকবার নিয়েছিলাম। এখানে আমরা তিনজনে তিনটা চকবার এখন খাবো। বাইরে অনেক বৃষ্টি ছিল আজকে, সকাল থেকে অনেক অনেক বৃষ্টি, মানে গতকাল রাত থেকেই বৃষ্টি হচ্ছিল। হামিদ আবার খাচ্ছে আর আমার সাথে সে আবার কোনো একটা বিষয়ে কথা বলছে। এই যে যেটা বলছিলাম যে অনেক বৃষ্টি, সারা পথ একদম ভেজা কাদা। আর ওখান থেকে চুল কাটানো শেষ, এখন আমরা একটু বাজারের দিকে যাব। বাজারে একটু টুকিটাকি কেনাকাটা আছে, তাই রাস্তা পার হচ্ছিল। এই যে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বড় ভাই সে দায়িত্ব পালন করছে, বোনকে হাত ধরে রাস্তা পার করে নিয়ে অটোর কাছে নিয়ে যাচ্ছে। সেটা আমি একটু ভিডিও করে রাখলাম, আমার দেখে অনেক বেশি ভালো লাগলো। এখন অটো থেকে নেমে যেখানটা আমরা যাব সেখানটা যেতে পারলাম না, কারণ এখানে রাস্তার কাজ হচ্ছিল। এই যে কাজের জন্য এই রাস্তাটা পুরো মানে ব্লক করা ছিল, এই যে পুরোটাই বন্ধ। আমরা সাইড দিয়ে ফুটপাত দিয়ে হেঁটে যাচ্ছিলাম, আর এইখানটায় এই যে পুরো রাস্তাটা একদম কাজ করবে, মানে সংস্কারের কাজ চলছে। যাই হোক, এটা আমাদের জন্য ভালো, যদিও একটু কষ্ট হয়েছে। আমরা অনেকটা পথ হেঁটে তারপরে আমাদের যে দোকানে কিনবো সেই দোকানে গেলাম। আর যেহেতু রাস্তা খারাপ তাই হাঁটতে হয়েছিল। মূলত এই মুহূর্তে আমরা যাব আরএফএল বেস্ট বাইতে, ওখান থেকে টুকিটাকি কিছু ঘরের কেনাকাটা আছে, ঘরের মাল জিনিস কেনাকাটা আছে। আর আরএফএল বেস্ট বাইটা হচ্ছে বাগেরহাটে, আমরা রেল রোডে। আপনাদেরকে একটু জানিয়ে রাখি, বাগেরহাট যারা আছেন তারা তো হয়তো মোটামুটি সবাই জানেন, আর যারা না জানেন তাদের জন্য বলছি যে বাগেরহাটের রেল রোডের পাশে হচ্ছে আরএফএল বেস্ট বাইয়ের দোকানটা।
আর বেস্ট বাইতে গেলে একসঙ্গে ঘরের সমস্ত জিনিস পাওয়া যাবে, একই ছাদের নিচে A to Z পাওয়া যাবে আমার মনে হয়। যারা বাগেরহাট অঞ্চলে আছেন এখনও আরএফএল বেস্ট বাইতে যাননি, প্লিজ একটু গিয়ে দেখবেন। এখানের প্রোডাক্টগুলো আমি যতটুকু দেখেছি আমার ভাল লাগছে, এখন আপনাদের যদি ভালো লাগে দেখবেন। কারণ দামটা আমার এত একটু বেশি মনে হয়, কারণ ওদের কোয়ালিটিটা ভালো, জিনিসের মান ভালো, মান ভালো হলে দামটা তো একটু বেশি হবেই। আমরা যারা গৃহিণী আছি, মানে গৃহিণী বলতে রান্নাবান্নার কাজের সাথে যুক্ত, তাদের কিন্তু এখানে গেলে এটা সেটা প্রত্যেকটা জিনিসই মনে হয় কি আমাদের নিতে মন চায়, ভালো লাগে। কারণ সংসারের ক্ষেত্রে মেয়েরাই তো আসলে রান্নাঘরের কাজগুলো করে, আর এখানে রান্নাঘরের আইটেমটাই বেশি পাওয়া যায়। সংসারের যে টুকিটাকি জিনিস, রান্নাঘর থেকে শুরু করে খাবার দাবার, টিফিন বক্স, পানির বোতল, এটা সেটা। যাই হোক, আমার ফিল্টারের দুইটা অংশ একটু খারাপ হয়ে গিয়েছিল। আরএফএলের ফিল্টার আছে, ওই ফিল্টারের দুইটা অংশ, সেই দুইটা অংশ আবার এখান থেকে আমি এখন নিয়ে যাচ্ছি। এটা ফিল্টারটা ভালো আছে, কিন্তু এই অংশ দুটো খারাপ ছিল, তাই এই অংশ দুটো নিয়ে গেলাম। এই যে একটু দেখিয়ে দিচ্ছি আরএফএল বেস্ট বাই, এখান থেকে প্রত্যেকটা জিনিস মনে হচ্ছে কি মানে দরকার দরকার। তারপর আবার দেখলাম যে না, আসলে এত বেশি দরকার না, ওটা শুধু মনের একটা খোরাক যে এটা নিতে হবে এটা নিতে হবে, আসলে খুব বেশি দরকার ছিল না। অনেক বছরের সংসার তো, অনেক মালই ইতিমধ্যে সংসারে গোছানো হয়ে গেছে। যাই হোক, ওখান থেকে বের হয়ে আবার যখন আমরা রাস্তায় হাঁটছিলাম আবার বৃষ্টি হচ্ছিল। এরপরে বৃষ্টি শেষ হলো, বাসায় চলে আসলাম।